এখানে পার্টিসিপেট করতে এসেছি যে নির্বাচন পর্যবেক্ষক হিসেবে আমরা এটা এখানে ট্রেনিং নিয়েছি। আমরা দেশের ইতিহাসে এবারই প্রথম যে কোনো ইমাম ইউনিটি কমিউনিটি আমরা এবার নির্বাচন পর্যবেক্ষক হিসেবে সারা দেশে নির্বাচন কেন্দ্রগুলোতে আমরা বিচরণ করব এবং নির্বাচনগুলো কিভাবে হচ্ছে, সঠিকভাবে হচ্ছে কিনা সেগুলো আমরা অবজারভেশন করব।
ঠিক আছে, আপনার পরিচয়?
আমি মুফতি শামীম মজুমদার, খতিব ফাউন্ডেশন। আমি মুফতি শামীম মজুমদার, চেয়ারম্যান, শান সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন।
আপনাদের সদস্য সংখ্যা কতজন আছে এই অবজারভেশনে?
এই অবজারভেশনে আমাদের একশো বিয়াল্লিশ জন আমাদের কর্মী অংশ নিবে এবার নির্বাচন পর্যবেক্ষক হিসেবে। সারা দেশে বিভিন্ন জেলা উপজেলায় তারা কাজ করবে।
ঠিক।
আরও স্ট্রিমলাইন ট্রেনিং করেছি। আর এটা আজকে হচ্ছে তাদের গল্প থেকে আরেকটা ট্রেনিং আমি অংশগ্রহণ করছি।
বিগত দিনে আসলে প্রতিবন্ধী কাউকে দেখা যায় না, এবার কেমন লাগছে আপনারা যে এসেছেন?
বিগত হ্যাঁ, এবার অবশ্যই খুব ভালো লাগছে, যেহেতু আমাদের আমাদের আমরা যারা প্রতিবন্ধী ব্যক্তি আছি, বিশেষ করে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি, বাক ও শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তি, এবং আমি একজন হুইলচেয়ার ইউজার, তো আমরা জানি সবাই কানেক্টেড করে আমরা প্রতিটা থানায় এবং জেলা পর্যায়ে আমরা যেন অবজারভেশন করতে পারি নির্বাচন কেন্দ্রগুলো, সেজন্য আমাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে তার আগে, এটা এই ট্রেনিংয়ের আগে দুই দিন, আর আজকে ওটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের আমাদের তিন নম্বর ট্রেনিং।
যে আমাদেরকেও ইলেকশন কমিশন নানান রকম নিরপেক্ষতার মাপকাঠিতে মেপে আমাদেরকে নিবন্ধন দিয়েছে। আমরাও আমাদের জায়গা জায়গাটা থেকে নিরপেক্ষ রাখার জন্য, আমাদের নিরপেক্ষতা প্রদর্শন করার জন্য, আমাদের নিরপেক্ষতার মাপকাঠিগুলো মেপে আমরা আমাদের পর্যবেক্ষকগুলো পর্যবেক্ষকগুলোকে নিবন্ধন দিয়েছি, সরি লিপি পর্যবেক্ষক তালিকায় আমরা যুক্ত করেছি। আমরা আমি আবারও বলছি যে কোনো রকম অর্থায়ন, কোনো রকম অর্থ সহায়তা, কোনো রকম সহায়তা ছাড়া সম্পূর্ণ ভলান্টারি ভাবে আমরা এই ওয়ার্কটা করতে যাচ্ছি। শুধুমাত্র সুনাগরিকের দায়িত্ব থেকে আসন্ন নির্বাচনটা সুষ্ঠু নিরপেক্ষ হোক সেই দায়িত্ব বোধ থেকে, এবং আমরা কাজটা নিরপেক্ষভাবে করতে পারবো সেই বোধ থেকে। যদি কোনো নিরপেক্ষভাবে কাজ না করার মতো কোনো পরিস্থিতি সৃষ্টি হয়, আমরা নিরপেক্ষভাবে কাজ করতে পারবো না বলে মনে হয়, যে মুহূর্তে যখন মনে হবে সেই মুহূর্তে আমরা আমাদের কার্যক্রম গুটিয়ে নেব, আমরা পর্যবেক্ষণ করব না। মুক্তির বন্ধন ফাউন্ডেশনের চেয়ারম্যান, যে সারা দেশের আপনারা জানেন যে নির্বাচন কমিশন একাশিটা সংস্থাকে স্থানীয় নির্বাচন পর্যবেক্ষণ করার জন্য বিভিন্নভাবে যাচাই বাছাই করে নিবন্ধন দিয়েছে। তো সেখান থেকে এক সিংহভাগ প্রায় বাহান্নটার অধিক একাশিটা থেকে সংস্থা নিয়ে আমরা একটা জোট বা অ্যালায়েন্স করেছি আমাদের সমন্বয়ের সুবিধার্থে। সেই অ্যালায়েন্সটার নাম হয়েছে ইলেকশন অবজারভার সোসাইটি বা ইওএস। তো সবাই আমাকে সেই সংস্থাটার সভাপতি নির্বাচিত করেছে।
অতীতে বিতর্কিত পর্যবেক্ষক ছিল, নির্বাচন প্রশ্নবিদ্ধ ছিল। আমরা আগের অতীত ফিরে পেতে চাই না। আমরা মানুষের ভোটার অধিকার প্রয়োগ সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে দেশ ও দেশের মানুষ এবং বহির্বিশ্বে আমাদের বাংলাদেশকে পৌঁছে দিতে চাই। আমরা সেই হিসাবে বাংলাদেশে যে অতীতে বিতর্কিত নির্বাচন হয়েছে সেগুলো থেকে বের হয়ে আবার আমরা পর্যবেক্ষকদের নিরাপত্তার জায়গাটা থেকে আমরা পর্যবেক্ষক নিয়োগ দিয়েছি। এখানে আপনারা দেখতেছেন উল্লেখযোগ্য ইমাম আছেন, সমাজের এলিট সোসাইটি এবং কি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে পর্যবেক্ষকের তালিকা নাম দিয়েছে আমাদের।
দৈনিক আজকের বাংলা ডট নেট।